বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিউটি কবুতর, সাথে কিন্তু দুটো বেবি রয়েছে। আজকে বেবি সহকারে বিউটি পেয়ে যাবেন একদম পানির দামের মতো দামে। তাছাড়া বন্ধুরা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ডিম বাচ্চা করানো বিউটি কবুতর আজকে পেয়ে যাবেন অবিশ্বাস্য কম দামে, মাত্র মাত্র পনেরোশো টাকার মধ্যে এই পেয়ারটা। বন্ধুরা যারা ডিম সহকারে কবুতরগুলো নিতে চান রানিং পেয়ার, আজকে কিন্তু ডিম সহকারে পেয়ারগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা জোড়া, মাত্র তিনশো টাকা জোড়ার মধ্যে। তো বন্ধুরা এত কম দামে কবুতর দেওয়ার মানে কি, কোন খামারে চলে আসছি অবশ্যই কিন্তু আন্দাজ করতে পারতেছেন। চলে আসছি বরাবরের মতো সবারই জনপ্রিয় এবং ভাইরাল একজন খামারি, খামারি মোহাম্মদ কে আপনি ভাই? বদরুল আলম ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
মোহাম্মদ বদরুল আলম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি ভাই ভালো নাই, দাম কম দিলে আমি ভালো থাকি ভাই।
ভাই যে দাম দিচ্ছি এটা পাবলিক দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ, পাবলিক দেখলে বুঝতে পারবে বন্ধুরা, আজকে কিন্তু তিনশো টাকা জোড়া, তারপর কিন্তু আমরা সিঙ্গেল দেই না, সাথে কিন্তু ডিম সহকারে থাকে, ঠিক আছে?
জি ভাই,
রানিং পেয়ার ডিম সহকারে তিনশো টাকা মাত্র।
জি ভাই।
আর একটা এই অনুরোধ, যারা নিতে চান তারা কিন্তু খুবই দ্রুত এই পেয়ারটার সাথে মানে নক করতে হবে ইনশাল্লাহ। আজকে কত জোড়া থাকবে ভাই কবুতর?
আজকে ভাই আমার খামারে তো ভাই একশো বিশ জোড়া আছে,
ভিডিওতে দিব কয় জোড়া?
ভিডিওতে তিরিশ পঁয়ত্রিশ জোড়া।
তিরিশ পঁয়ত্রিশ জোড়া দিব। এর মধ্যে কি কি কবুতর থাকবে?
এর ভিতরে ভাই
আমি তো আকর্ষণীয় কিছু পুটার দেখতে পাচ্ছি, জ্যাকোবিন দেখতে পাচ্ছি, বিউটি, তারপর আরো কিছু দেখতে পাচ্ছি, ডায়মন্ড কবুতর না ভাই, ফিলব্যাকও রয়েছে, আজকে ড্যানিশও রয়েছে বন্ধুরা, এবং খুবই খুবই চমৎকার আকর্ষণীয় কিছু পেয়ার রয়েছে।
হ্যাঁ ফিলব্যাক আছে। জি জি,
আলম ভাই এটা কি কবুতর? জ্যাকোবিন কবুতর, ডিমে আছে।
জি জি,
যাই হোক আজকে কিন্তু কথা একদমই বাড়াবো না, যেহেতু ভিডিওটা একটু লেন্দি হবে বন্ধুরা, সবাই মনোযোগ সহকারে স্কিপ না করে দেখবেন। ভাই এখানে ঠিকানা প্লাস ফোন নাম্বারটা বলে দিবেন,
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka.
Phone নাম্বারটা বলে দেন।
Zero one seven four nine zero five nine one double seven.
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে বন্ধুরা।
জি ভাই
দেশ অথবা দেশের বাইরে থেকে যে যে পেয়ারটা নেবেন অবশ্যই আমাদের দায়িত্ব শুধু ভিডিও করা এবং ভালোভাবে আমরা আমরা একটু দেখানোর চেষ্টা করি। আর এগুলো কিন্তু নেবেন আপনারা দায়িত্বশীলভাবে, ঠিক আছে? যাতে করে আপনারা একটা পেয়ার নেওয়ার আগে অবশ্যই ইমোতে নক করে লাইভ আকারে পেয়ারটা ভালোভাবে দেখে নেবেন, ঠিক আছে? তো আলম ভাই আমরা কথা একদমই বাড়াবো না, চলুন ভিডিওতে চলে যাই, ঠিক আছে? দরদাম সহকারে পেয়ারগুলো দেখানোর চেষ্টা করি।
ঠিক আছে, ঠিক আছে।
ডিম সহকারে একটা পেয়ারের কি কবুতর?
এটা হচ্ছে যে ভাই গোল্লা কবুতর।
গুল্লা কবুতর। এটা কি রানিং হয়েছে?
জি রানিং ভাই, অবশ্যই মাত্র তিনশো টাকা ভাই, তিনশো।
রানিং না হলে ডিম পারলো কেমনে? হ্যাঁ, এই পেয়ারটা কেমন দাম পড়বে? মাত্র আজকে কি ভিডিওর আকর্ষণ বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনশো টাকায় কত চমৎকার পেয়ার।
জি ভাই।
অনেকেই কিন্তু ভাই অভিযোগ করে ভাই তিনশো টাকার পেয়ারটা কে পাইলাম না, কে কয় সেল হয়ে গেছে গা।
ভাই মাল হয়েছে এক পিস, যে আগে ফোন দেয়।
আসলে কি বন্ধুরা এটা কিন্তু আকর্ষণ থাকে ভিডিওর মধ্যে, অনেকে দেখা যায় ফোন দেয়, আগে যারা নক করে তারা কিন্তু পেয়ে যায়, তারপর কিন্তু ফোন দেওয়ার লাভ হবে না। এ কারণে আগে বলি যারা নিতে চান অবশ্যই আগে নক করতে হবে। তো ডিম সহকারে আজকে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র তিনশো টাকার মধ্যে, তিনশো টাকার মধ্যে। কবুতর খুবই চমৎকার কালার না ভাই?
জি ভাই Running pair,
ডিম বাচ্চা কি করছে? Running pair. এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা এটা মাত্র আটশো টাকা ভাই।
মাত্র আটশো টাকা।
জি ভাই।
আর দু একশো টাকা কম টম দেওয়ান জানা ভাই।
আরও একশো টাকা কম যান, সাতশো টাকা একদম।
সাতশো টাকা। আর একশো টাকা কম দেওয়ান জানা ভাই। ছয়শো টাকা দেওয়ান জানা।
আচ্ছা ভাই ছয়শো টাকায় দিলাম যান। জি ভাই।
দিছেন ভাই? এর মধ্যে আমার দামাদামি না করলে ভালো লাগে না। ঠিক আছে বন্ধুরা, যাদের ভালো লাগবে এই চমৎকার পিয়ারটা ফুল আনি ডিম বাচ্চা করানো আজকে নিতে পারবেন মাত্র ছয়শো টাকার মধ্যে আলম ভাইয়ের কাছ থেকে, মাত্র ছয়শো। কালার মধ্যে রেসার খুবই চমৎকার লাগতেছে, একদম লাইট কালার মধ্যে না ভাই?
স্যার। জি ভাই।
ডিম বাচ্চা করছে এরা, রানিং পিয়ার।
রানিং পেয়ার
কেমন দাম পড়বে আজকে?
মাত্র ভাই পনেরোশো টাকা
মাত্র পনেরোশো টাকা। বেশি হয়ে যায় এই একশো টাকা কম হইলো না, দুশো টাকা কম দেন।
ভাই, আর একশো টাকা কম যান। না ভাই একশো টাকা কম, চোদ্দোশো টাকা একদম।
না ভাই দুশো টাকায় কম দেন, ক্যামেরা সরামো না নইলে।
আচ্ছা ভাই ঠিক আছে।
দিছেন বন্ধুরা, চাপে ভালো হোক আর যেমনি হোক খামারের কাছে দাম কমামু। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন রেড চেক কালার মধ্যে রেসার, একদম লাইট কালার মধ্যে ফুল রানিং, আজকে নিতে পারবেন মাত্র তেরোশো টাকায় চমৎকার পেয়ারটা, মাত্র তেরোশো টাকা। বিশাল সাইজের একটা পেয়ার দেখতে পাচ্ছি, পোটার কবুতর ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে।
জি ভাই।
ডিম বাচ্চা করছে এরা, রানিং পেয়ার, খুবই ভালো লাগতেছে ভাই।
রানিং পেয়ার ভাই।
ডানেরটা নর বামেরটা মাদি না, বলের সাইজ একশো একশো দুইটারই।
জি
এই পেয়ারটা কত পড়বে?
মাত্র পঁয়ত্রিশশো,
মাত্র তিন হাজার পাঁচশো। তারপরে কত পড়বে?
তারপরে দুইশো টাকা ডিসকাউন্ট,
দুইশো টাকা হইলো না ভাই, একবারে লেবেল করে দেন তিন হাজার।
একবারে লেবেল করে দিলাম যান। জি
মাত্র তিন হাজার টাকায় বন্ধুরা কবুতর কিন্তু হলেই হবে না, কবুতর কোয়ালিটি থাকতে হবে আলহামদুলিল্লাহ। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন রূপে গুণে সেই কিন্তু লেভেলের, ডাইরেক্টর নর বামেরটা মাদি আলহামদুলিল্লাহ। ডিম বাচ্চা করন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যারা নিতে চান যে কোনো জেলায় থেকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে সুনিশ্চিতভাবে। মাত্র মাত্র তিন হাজার টাকায় চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন।
এখানে ভাই বাচ্চা আছে, দুইটা বেবি আছে।
দুইটা বেবি আছে, আবার ভালোবাসা করতেছে নাকি?
জি জি
একটু নামে দেখাই বন্ধুরা, একটু বেবিগুলো দেখাই দিব। ওই দেখতে পাচ্ছেন দুইটা বেবি রয়েছে সেম টু সেম। ভাই কত পড়বে জোড়াটা আজকে বেবি সহকারে?
মাত্র তিন হাজার টাকা ভাই,
মাত্র তিন হাজার। তারপরে কত?
দুইশো টাকা কম
দুইশো টাকা হইলো না, আর একটু কম দেন।
একদম ভাই পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো, আর কমবে না ভাই, মাত্র পঁচিশশো টাকা।
জি ভাই। না ভাই মাত্র পঁচিশশো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটো বেবি রয়েছে আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার আকর্ষণীয় দুটো বেবি সহকারে চমৎকার পেয়ার আজকে নিতে পারবেন মাত্র মাত্র পঁচিশশো টাকায়। এর মধ্যে আমি আরেকটা কথা অ্যাড করতে চাই, অনেকেই বলেন যে বিউটি কবুতর নিজের ডিম বাচ্চা নিজে করতে পারে না, নিজের বাচ্চাদেরকে নিজে খাওয়াইতে পারে না। দেখতে পাচ্ছেন বাচ্চারা না খাওয়াইলে বড় হইলো কেমনি। <laughs> এই বিয়েটা আজকে নিতে পারবেন গ্যারান্টি সহকারে মাত্র পঁচিশশো টাকায় বেবি সহকারে। না দেখালে কেমনে, তাই না? এটা কি জ্যাকোবিন?
জি ভাই। জি ভাই।
এটা কি ডিম আছে?
ডিমে আছে মাদি।
আন্ডাই আছে না মাদি? মাশাল্লাহ। এবার ডিম সহকারে দেওয়া যাবে।
অবশ্যই।
কেমন দাম পড়বে আজকে?
এটার দাম পড়বে ভাই আঠাইশশো টাকা,
আঠাইশশো টাকা হইলো না, আর কমাই দেন।
আরও তিনশো টাকা কম যান,
তিনশো টাকা কম পঁচিশশো, আর কম টম হইব?
আরও দুইশো টাকা কম যান।
আরো দুইশো টাকা কম, তেইশশো টাকা।
জি ভাই তেইশশো টাকা, আরও একশো টাকা কম যান,
লেবেল করা জানা ভাই আজকে, দূর এক দুশো টাকা কমে ভালো লাগে না ভাই, লেবেল করা যায় না?
একবারে বাইশশো টাকা ভাই, একদম বাইশশো টাকা একদম।
আর লেবেল করা জানা বন্ধুরা, মাত্র বাইশশো টাকায় এই চমৎকার পিয়ারটা ডিম সহকার বাইরের কাছে নিতে পারবেন। যেমন দেখতেছেন তেমন পেয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র বাইশশো টাকা ডিম সহকারে চমৎকার পিয়ার। কালার মধ্যে শৌখিন পিয়ার, শৌখিন না বিডি কিং কোনটা,
শৌখিন, এটা যে পাবলিক দেখলেই বুঝতে পারবে শৌখিন না বা বিডি।
তাই নাকি? আচ্ছা যাই হোক, পাবলিক দেখলে এটা কমেন্টে জানাবে, ঠিক আছে?
জি জি রানিং ভাই মাত্র ভাই মাত্র পঁচিশশো টাকা
এই পিয়ারটা কি রানিং হয়েছে? কেমন দাম পড়বে? মাত্র মাত্র পঁচিশশো। তারপরে কত?
একদম ভাই।
একদম দুই হাজার।
আরে কইছি কইছি দেন, দিছেন দুই হাজার, বুঝছেন কিন্তু আর ভুল করেন না বন্ধুরা।
আচ্ছা কোয়েশ্চেন কোয়েশ্চেন ঠিক আছে ভাই, দুই হাজার।
পেয়ারটা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা করানো ফুল রানিং, আজকে নিতে পারবেন পঁয়ত্রিশশো না চার হাজারও না পঁচিশশো না, মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন। ভাই সিলভার কালার মধ্যে কি কবুতর?
ভাই এটা সিলভার
লাহোরি না সিরাজি?
লাহোরি।
লাহোরি কবুতর।
জি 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 জি
একটা তবে গ্রে বার লেস, একটা হচ্ছে সিলভার লেস না, যাই হোক গ্রে বারটা কি নর না মাদি?
এটা মাদি,
এটা মাদি। আর এই সিলভারটা ডাক্তার সেটা নর।
নর,
আর কি রানিং হয়েছে?
নন রানিং।
নর রানিং। আর এই যে গ্রেবার যে মাদিটা আছে ওটা কি অবস্থা?
এটা সাত ফেদার।
সাত ফেদার চলতেছে, যে অবস্থা আছে পেয়ারটা কেমন দাম পড়বে?
জি, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার, বেশি হয়ে যায় না, লেবেল করে দেন একদম পনেরোশো টাকায় বন্ধুরা এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
আরো দুইশো টাকা কম, একদম পনেরোশো দাম।
এই যে নটটা সিলভার কালারের মধ্যে ফুল রানিং, গ্রেবার মাদিটা এটা সাত ফেদার চলতেছে, আমি কিন্তু বলে দিচ্ছি ভালোভাবে, যারা নিতে চান আজকে এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন। সামনেটা কি নর না মাদি?
মাদি
মাদি। আর রেডটা হচ্ছে নর। ডিম বাচ্চা করছে এরা, ফুল রানিং না?
ডিম বাচ্চা করানো ফুল রানিং,
এই পেয়ারটা কেমন দাম পড়বে আজকে?
মাত্র ভাই মাত্র পঁচিশশো টাকা।
মাত্র মাত্র পঁচিশশো টাকা। তারপরে কত?
তারপরে তো কিছু করা যায় না ভাই,
দূর, তারপর কিছু করেন shafiq ভাই এসে আপনাকে ভিডিও করার লেগে, বুঝেন না।
আর একশো টাকা কম যান।
চব্বিশশো টাকা। আর আমার তরফ থেকে আরো একশো টাকা কম দিয়ে দেন, হ্যাঁ তেইশশো টাকা বন্ধুরা এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে
খুবই কিন্তু চমৎকার, দুইটারই বল একশো একশো। এই যে রেডটা দেখতে পাচ্ছেন এটা নর, আর এই যে এটা দেখতে পাচ্ছেন ডানে রয়েছে অ্যালমন্ড কালার হচ্ছে মাদি। ফুল রানিং পেয়ারটা নিতে পারেন আজকে মাত্র তেইশশো টাকা। এটা নিস না ভাই, এটা কি রানিং হয়েছে ভাইজান?
জি ভাই, এটা ডিমে আছে, উমে আছে
ডিমে আছে বর্তমানে। ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিমের কোনা দেখা যাইতেছে। এই পেয়ার কি ডিম সহকারে সেল করবেন?
অবশ্যই ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
কেমন দাম পড়বে আজকে? মাত্র পঁয়ত্রিশশো।
জি ভাই।
দূর আজকে তিন করে দেন, ডিম টুম কিচ্ছু বুঝি না।
না ভাই, এটা এটা দেওয়া যাবে না ভাই।
আরে ভাই জারি মারলাম, একটু দেন না ভাই, আমার মান সম্মান খাওয়াইবেন, দেন না।
ভাই এটা একদম একদম বত্রিশশো যান, ভিডিও কথা নেই।
একদম বত্রিশশো। আর দুশো টাকা আপনি কম দিলে কি মহামারী হইতো।
না ভাই দেওয়া যায় না
হ্যাঁ বন্ধু দেখেন কাঠ খেয়ে ভালাই। যাই হোক বন্ধুরা, এই পেয়ারটার সাথে ডিম রয়েছে, ডিমগুলো সহকারে নিতে পারবে। তিন ফুটি লাল গিয়ার মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে ড্যানিশ কবুতর আজকে মাত্র তিন হাজার দুইশো টাকা নিতে পারবে।
ভাই।
হোয়াইট কালার বিউটি না, এটা কি রানিং হয়েছে ভাই?
জি ভাই, রানিং ভাই, ডিম বাচ্চা করানো, মাত্র ভাই আঠারোশো টাকা।
ডিম বাচ্চা করছে? এই পেয়ারে কেমন দাম পড়বে? মাত্র আঠারোশো।
জি ভাই।
লেভেল করে দেন পনেরোশো দিছেন বন্ধুরা।
আচ্ছা পনেরোশোই করে দিলাম। জি ভাই।
তারপর কিন্তু কোনো দামাদামি চলবে না। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন পনেরোশো টাকার পেয়ার, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, ডিম বাচ্চা করানো ফুল রানিং, আজকে মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন বিউটি কবুতর হোয়াইট কালার।
জি জি
কি দেখতে পাচ্ছি ভাই? খুবই চমৎকার এক জোড়া রেড কালারের মধ্যে মেক পায় না ভাই, এটা কি বাচ্চা?
জি ভাই, এটা তিন ফেদারের বেবি।
তিন ফেদার বেবি, নর্মালি কি ঠিক আছে?
ঠিক আছে ভাই।
ডানেটা নর বামেটা মাদি হবে, বাকিটা আল্লাহর ইচ্ছা বন্ধুরা।
জি জি
যেহেতু এখনো রানিং না, তিন ফেদার চলতে আছে মাত্র, জোড়া বেবি।
জি, মাত্র ভাই এক হাজার টাকা।
পেয়ারটা কেমন দাম পড়বে? মাত্র এক হাজার টাকা। আজকে আরো দুইশো কমায় দেন।
না ভাই একদম।
হ্যাঁ একদম এক হাজার দিলেন না, বুঝলেন কিন্তু।
জি ভাই ঠিক আছে ভাই।
হ্যাঁ খুবই চমৎকার কোয়ালিটি তো বন্ধুরা। আর নর্মালি দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ সেম টু সেম। আজকে নিতে পারেন মাত্র এক হাজার টাকা এই পেয়ারটা। তিন ফেদার চলতেছে, এক করে বেবি, নর্মালি হবে ইনশাল্লাহ।
বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে একটা জোড়া রয়েছে। আলম ভাই কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি আমরা ভাই?
ভাই এটা সিরাজি।
সিরাজি কবুতর।
জি জি।
এটা কয় ফেদার চলতেছে ভাইয়া?
এটা নিউ এটা লাট কর ভাই।
নিউ এডেল আট ফেদারে চলতেছে, নর্মালি ঠিক আছে।
জি জি জি।
এই পেয়ারটা কেমন রেট পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র ভাই মাত্র বারোশো টাকা।
মাত্র মাত্র বারোশো টাকা। আর একটু কমান যায়?
আর কমান যায় না ভাই।
আর কমান যায় না? একটু এক হাজার করলে ভালো হয় ভাই, দেওয়া যায় এক হাজার টাকায়।
আচ্ছা ভাই এক হাজারই করে দিলাম। জি
বন্ধুরা চমৎকার এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, সিরাজি কবুতর ইয়েলো কালারের মধ্যে, আট ফেদার চলতেছে, নর্মালি ঠিক আছে, নিউ এডেল পেয়ার মাত্র এক হাজার টাকায় নিতে পারবেন আজকে।
জি ভাই।
একদম জিরাফ গলা মোটা ঠুট না ভাই, মাশাআল্লাহ ডিম বাচ্চা করছে এগুলা মাত্র সাত ফেদার, নর্মালি ঠিক আছে।
জি ভাই। এগুলো সাত করে ভাই। হ্যাঁ ঠিক আছে।
ডানেরটা সম্ভবত নর না, বামেরটা মাদি।
জি মাদি।
পেয়ারটা কেমন দাম পড়বে?
মাত্র ভাই চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো। আছে আর কমায় দেন,
ভাই আরো পাঁচশো টাকা কম যান, চার হাজার টাকা একদম ভাই।
চার হাজার টাকা। তারপর কি দাম দাম চলবে? একদম চার হাজার। বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটি আলহামদুলিল্লাহ রূপে গুণে একশো একশো। এই পেয়ারটা বয়স চলতেছে মাত্র সাত ফেদার এবং নর্মাদি ঠিক আছে। যারা নিতে আগ্রহী মাত্র চার হাজার টাকার মধ্যে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র চার হাজার। পাচ্ছি আলম ভাই দামাসি কবুতর বেবি, মাশাআল্লাহ কয় ফেদার চলতেছে ভাইয়া?
ভাই এটা আফসান গ্রিজেলের বেবি,
আফসার গ্রিজেল কবুতর বেবি কয় ফেদারে আছে ভাই?
এটা জিরো ফেদার।
একদম জিরো ফেদার।
জি জি।
এই পেয়ারে কেমন কি দাম পড়বে?
এটা দাম পড়বে মাত্র ভাই বারোশো টাকা।
মাত্র বারোশো। আজকে এক হাজার করে দেন।
আচ্ছা ভাই এক হাজারই করে দিলাম যান।
দিছেন বন্ধুরা, আর কোনো দামাদাম চলবে না, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন ডাউন শেপের মধ্যে আফসার গ্রিজেল কবুতর জিরো ফেদারে বেবি, এক করে বেবি নিতে পারো মাত্র এক হাজার টাকায়। কবুতর ব্ল্যাক কালার, এটা কি রানিং হয়েছে ভাই?
জি রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে না? এই পেয়ারে কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে মাত্র ভাই তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা। আজকে আরো কমায় দেন,
ভাই দুইশো টাকা ডিসকাউন্ট যান।
দুইশো না, একবার পাঁচশো টাকা কমায় দেন।
আচ্ছা ভাই তিন হাজারই করে দিলাম।
দিছেন একদম তিন হাজার টাকা।
জি
বন্ধুরা তিন পট্টি লাল গিয়ার মধ্যে ড্যানিশ কবুতর ব্ল্যাক কালার মধ্যে ফুল রানিং, আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার মধ্যে এই চমৎকার চেতা পেয়ারটা। আলম ভাই একজোড়া বোম্বাই দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ হোয়াইট কালার মধ্যে না, ডিম বাচ্চা করছে।
জি ভাই রানিং পেয়ার ভাই
বন্ধুরা দেখতে পাচ্ছেন জুটিগুলা ফুল রানিং পেয়ার। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো। আজকে আর একটু কমাই দেওয়া যায় না?
ভাই আরো দুইশো টাকা কম যান, তেরোশো টাকা।
তেরোশো টাকা। আর shafiq ভাইয়ের তরফ থেকে আরো একশো টাকা কম, কি কোন ভাই দিছেন?
আচ্ছা ভাই দিলাম যান। জি ভাই
আজকে বারোশো টাকায় বন্ধুরা এই চমৎকার বিউটি জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবে, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
বিউটি না তো ভাই?
সরি সরি বিউটি না, বোম্বাই। ইয়েস, এই বোম্বাই জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবে মাত্র বারোশো টাকায় চমৎকার জুটির মধ্যে। ব্ল্যাক হুমা নাকি?
হ্যাঁ ব্ল্যাক রেসার।
ব্ল্যাক রেসার হুমা কবুতর না, ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার, চিকচিক করতেছে ভাই, কালো কালার তো গ্লসি মারতাছে না।
জি জি। ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার ভাই। জি জি জি।
এই রানিং পেয়ারটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। বেশি হয়ে যায়, কমায় দেন।
ভাই এটা দিয়ে মনে করেন পোস্টারিং করে যাবে বড় বড় কবুতর
পোস্টারিং করাইতে পারবে আর নিজেরাও ডিম বাচ্চা করে, তো আর একটু কম দিলে মনে হয় আর একটু ভালো ডিম বাচ্চা করতো আর কি।
করে। আরো দুইশো টাকা কম যান, তেরোশো টাকা একদম।
দুইশো টাকা কম, তেরোশো টাকা বন্ধুরা আজকে চমৎকার পেয়ারটা নিতে পারবেন, ঠিক আছে। ব্ল্যাক কালার রেসার হুমা কবুতর ফুল রানিং, যারা পোস্টারিংয়ের জন্য কবুতর খুঁজেন তারা কিন্তু নিতে পারবেন, এবং যারা ডিম বাচ্চা করাইতে চান তারাও কিন্তু নিতে পারবেন। আজকে চমৎকার পেয়ারটা মাত্র তেরোশো টাকার মধ্যে আলম ভাইয়ের কাছে নিতে পারবেন। অরেঞ্জ কালারের মধ্যে চিল, আর কি রানিং হয়েছে ভাই, ডিম বাচ্চা করছে না?
রানিং ভাই ডিম বাচ্চা করছে মাত্র বারোশো।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? মাত্র বারোশো। আর কমাই দেন আজকে এক হাজার।
আরো দুইশো টাকা কম যান, এক হাজার।
আর একটু কম টম দেওয়া যায় না?
আর কমান যাবে না ভাই।
আর কমান যায় না বন্ধুরা, গেলে কিন্তু দিত। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালার মধ্যে চিলা, যারা নিতে চান পাথর চোখের মধ্যে মুজেওয়ালা চিলা কবুতর, অরিজিনাল চিলা, মাত্র এক হাজার টাকা নিতে পারেন রানিং পেয়ার। ইনশাআল্লাহ ডিম বাচ্চা করছে রানিং পেয়ার।
হ্যাঁ, রানিং পেয়ার
এই পেয়ারটা কেমন দাম পড়বে আজকে?
আজকে মাত্র ভাই মাত্র বত্রিশশো টাকা।
মাত্র মাত্র বত্রিশশো। হইলো না, হইলো না, না তা হইলো না, আর কমাই দেন যায় না ভাই, আর একটু কমে দেন যায় না?
আরও দুইশো টাকা কম যান, দুইশো টাকা কম একদম ভাই তিন হাজার টাকা ভাই। আরও দুইশো টাকা কম যান, আঠাশশো টাকা।
হ্যাঁ আঠাইশশো টাকা। বন্ধুরা মাত্র আঠাইশশো টাকায় চমৎকার রানিং ফিল ব্যাগ জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র মাত্র আঠাইশশো টাকা। কবুতর নাকি কিং, এটা কি রানিং হয়েছে ভাই?
কিং জি, এটা মাদি নিউ অ্যাডাল নর।
মাদি কোনটা? বামেরটা মাদি, নিউ আইডেল।
জি জি,
মাদিটা কয় ফেদার চলতেছে?
মাদিরা আট ফেদার
আট ফেদার। নটটা কি ফুল রানিং?
Full running.
ডানেরটা নর বন্ধুরা ফুল রানিং। এই পেয়ারে কেমন দাম পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা। দামাদামি
দামাদামি গিয়ে আরও পাঁচশো টাকা কম যান, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। আরো পাঁচশো টাকা দেওয়ার লেভেল করা যায় না ভাই?
না ভাই,
তিন দিন যায় না? হ্যাঁ একদম একদম পঁয়ত্রিশশো।
একদম ভাই পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো আপনি দিলেনই, কম টম দিলেন না তো।
আরও দুইশো টাকা কম যান, তেত্রিশশো,
হ্যাঁ তেত্রিশশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার। এই পেয়ারটার নটটা ফুল রানিং, আর মাদিটা দেখতে পাচ্ছেন ডানে রয়েছে আট ফেদার চলতেছে। যারা নিতে চান নিতে পারেন মাত্র তিন হাজার টাকা না, এটা পড়বে তেত্রিশশো টাকা।
তেত্রিশশো।
রেসার দেখতে পাচ্ছি ভাই, মাক্সি কালার না ভাই, এটা কি রানিং হচ্ছে?
জি ভাই, রানিং ভাই, ডিম বাচ্চা করানো মাত্র পনেরোশো টাকা।
ডিম বাচ্চা করছে? কেমন দাম পড়বে আজকে? মাত্র পনেরোশো।
জি ভাই, আরও দুইশো টাকা কম যান, আরও দুইশো টাকা কম।
আরো কমায় দেন আজকে, আজকে ভালোবাসা দিবস। হ্যাঁ দুইশো টাকা কম হইলো না, একশো টাকা আরো কম দিয়ে দেন, বারোশো, বারোশো,
আপনি কই দেন, আপনি কই দেন কত দেবেন? আরও কম দেন দুইশো টাকা, এক হাজার।
এক হাজার দিছেন?
জি ভাই, জি
দিছেন তো? আমি তো চাই ভাই এরকম, আমি যেটা দাম কমু আপনি ওইটা ভাঙ্গে আরো নিচে দাম ঢুকাই দিবেন। ঠিক আছে বন্ধুরা, এই পেয়ার ফুল রানিং, আজকে সুযোগ নেওয়ার মাত্র এক হাজার টাকা নিতে পারেন বাইরের কাছ থেকে।
জি জি
কি ভাই বিউটি, অসাধারণ শেপ ভাই।
জি ভাই,
আলম ভাই পেয়ারা কি রানিং?
রানিং ভাই।
রানিং পেয়ার। এই পেয়ারা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি না তাহলে এটার দাম পড়বে ছয় হাজার টাকা ভাই, চাওয়া দাম।
ছয় হাজার টাকা কি চাওয়া দাম থাকবে? চাওয়া দাম ছয় হাজার, তারপর দাম দাম চলবে।
আরও পাঁচশো টাকা কম ভাই।
আরে দূর, এক হাজার, একবার এক হাজার টাকা কম দিয়ে দামাদামি দেন।
আচ্ছা দিলাম, একদম পাঁচ হাজার।
দিছেন বন্ধুরা একদম পাঁচ হাজার টাকা। তারপর আমি চাইবো আলম ভাই যেন আপনাদের জন্য কিছু সম্মান স্বরূপ রাখে। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সব ফুল রানিং ডিম বাচ্চা করানো, একদম ব্ল্যাক ডায়মন্ড বিউটি কবুতরের জোড়া নিতে পারো আজকে মাত্র পাঁচ হাজার টাকায় বাইরের কাছ থেকে।
রাজশাহী গিরিবাজ ভাই।
রাজশাহী গ্রিবাস, এটা কি রানিং হয়েছে?
জি জি, রানিং ভাই, ডিম বাচ্চা করানো মাত্র ভাই বারোশো।
ডিম বাচ্চা করছে? কেমন দাম পড়বে আজকে? মাত্র বারোশো। তারপরে কত?
তারপরে ভাই আরও দুইশো টাকা কম, এক হাজার একদম ভাই।
এক হাজার। তারপর আরো আছে একদম এক হাজার।
জি ভাই,
বন্ধুরা রাজশাহী গ্রিবাস এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে।
জি ভাই, এটা ডেনিশের বেবি ভাই।
এটা কি দেখাইতেছেন ভাই? হ্যাঁ, ব্ল্যাক ব্ল্যাক ডায়মন্ড, তিন পট্টি লাল গিয়ার বন্ধুরা, ড্যানিশ কবুতরের বেবি।
জি জি।
এখানে দেন কতটা লাল চলে আসছে ভাই। এ কয় ফেদার চলতেছে পিয়ারটা?
এটা তিন চার ফেদার।
তিন থেকে চার ফেদার।
জি জি।
এই যে ডানেরটা কি নর হবে না মাদি হবে?
এই ডানেরটা হবে যাইয়া সামনে যেটা, এটা মাদি হবে, নর হবে।
আর পিছনেরটা নর হবে। পিছনের যে নর হবে এটা লাল কালার বেশি চলে আসছে না?
জি জি।
মার্শাল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটি। দেন লুয়া ডুয়া খেয়ে পালাইবো। এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি না তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো।
পনেরোশো।
আর কম টম হইব না আজকে?
আরও দুইশো টাকা কম যান, তেরোশো।
তেরোশো। আর কিছু কমন যায় না ভাই?
আরও একশো টাকা কম, বারোশো।
বারোশো। একবার লেবেল করা যায় না ভাই?
একদম বারোশো।
একদমই বারোশো বন্ধুরা, ঠিক হয়ে গেছে গা পিয়ারটা, দেখতে পাচ্ছেন? আলহামদুলিল্লাহ, যারা নিবেন তারা কিন্তু কখনো ঠকবে না এই পিয়ারটা। তিন পটি একদম লাল গিয়ার, এক ঘরে বেবি এবং তিন ফেদার হয়ে গেছে নর্মাদি, ঠিক আছে আলহামদুলিল্লাহ। আজকে নিতে পারো মাত্র বারোশো টাকার মধ্যে। দেখতেছি আমরা ভাই ডাকাডাকি করতেছে বাগদাদি রেসার, এটা কি রানিং হয়েছে?
এটা এটা বাগদাদি রেসার ভাই, রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে? এই যে ডাকতেছে এটা কি মাদি?
জি জি।
হ্যাঁ ডাকতেছে মাদি, এটা এটা নর।
এটা নর।
উল্টা পাল্টা করেন তাহলে। এই বেটা কত পড়বে?
এই পেয়ারটার দাম পড়বে মাত্র ভাই বারোশো টাকা।
দাম পড়বে মাত্র বারোশো টাকা। তারপরে কত?
তারপরে একদম ভাই,
আরো আরো চলবে তো, আমি জানি তো আরো চলবে, আর কম চলবে।
আরো কি চলবে, আরো একশো টাকা কম যান।
ধরু একশো টাকা, একবারে এক হাজার করে দেন।
আচ্ছা ঠিক আছে।
দিচ্ছেন মাত্র এক হাজার টাকায় বন্ধুরা পেয়ে যাবেন, খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন ফুল রানিং রেসার কবুতর হোয়াইট কালারের মধ্যে, মাত্র এক হাজার টাকা নিতে পারবেন এই পেয়ারটার মধ্যে। ভাই সিরাজি, এটা কি রানিং হয়েছে?
এটা ভাই, জি ভাই, রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে। কেমন দাম পড়বে জোড়াটা?
এটার দাম পড়বে মাত্র ভাই আঠারোশো।
মাত্র আঠারোশো। তারপরে কত?
একদম ভাই ষোলোশো টাকা।
একদম ষোলোশো। তারপরে কত? ও একবারে লেবেল করে দেন পনেরোশো।
একদম ষোলোশো। না ভাই ষোলোশো।
ধরুন ক্যামেরা সরাম না নইলে একশো কমায় দেন, পনেরোশো।
আচ্ছা ঠিক আছে ভাই।
বন্ধুরা মাত্র পনেরোশো টাকা পেয়ে যাবেন ইউলো কালারের মধ্যে রানিং পেয়ার, দেখতে পাচ্ছেন সিরাজি কবুতর, মাত্র পনেরোশো টাকা নিতে পারেন এই পেয়ারটা। স্যার ডিম বাচ্চা করছে, কেমন দাম চাচ্ছেন আজকে এই জোড়াটা?
রানিং পেয়ার মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো। তারপরে কত?
তারপরে দুইশো টাকা কম ভাই,
দূরু একবার লেবেল করে দেন আজকে, একদম বারোশো হইলো না, এক হাজার করা যায় না বন্ধুরা?
একদম ভাই বারোশো টাকা। একদম না ভাই।
দিল না কি কারণে? এটা হচ্ছে লাইট কালার মোটামুটি আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা ফুল রানিং নিতে পারো মাত্র বারোশো টাকার মধ্যে।